হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটা পাওয়া মাত্র লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে আজকে বানাবো খেজুরের রস দিয়ে চিতই পিঠা। একটা বোলের ভিতরে 3 কাপ চালের গুঁড়া দিয়ে লবণ দিয়ে আমি একটু মিলিয়ে তারপর আমি গরম পানি দিয়ে দিচ্ছি, কুসুম কুসুম গরম পানি। চালের গুঁড়ার ব্যাটারটা 3-4 মিনিটের মতো ফেটে নিয়েছি। চিতই পিঠা বানানো খুবই সহজ। এরপর যদি হয় ফ্রেশ খেজুর গাছের রস, তাহলে রান্না করলে রস দিয়ে কত মজা হয় বলুন তো। আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা আমার ফুলে একবারে টইটম্বর হয়ে গেছে। রান্না করব আমি খেজুরের রস দিয়ে। খেজুরের রসের ভিতরে দুধ দিয়ে নারিকেল দিয়ে আমি জাল করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। পিঠাগুলো আমি ভিজিয়ে নেব। খুবই মজার ছিল খেজুরের রস দিয়ে আজকের চিতই পিঠা ভেজানো। কে কে পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমরা বরিশালের মানুষ পিঠা খেতে খুবই পছন্দ করি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।